জামালপুরের ঐতিহ্যবাহী খাবার ভিন্ন জায়গায় ভিন্ন রকম নাম রয়েছে। কেউ বলে পিঠালি, কেউ বলে মেন্দা, কেউ বলে মেলানি। এই জামালপুরের ঐতিহ্যবাহী খাবার বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম রয়ে থাকে। এই খাবার খেতে কোথাও কোনো অনুষ্ঠান হলে তারা কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এই খাবার তারা খাবার জন্য আগ্রহ পোষণ করে এবং এই খাবারটা অনেক সুস্বাদু হয়ে থাকে।
এটি জামালপুরের সবচেয়ে ঐতিহ্যবাহী খাবার পিঠালি এবং সাদা ভাত। এটা আমাদের কাছে অনেক প্রিয়, আমাদের এটা খেতে খুব ভালো লাগে।
আসলে খাবারটা খুবই সুস্বাদু হয়েছে, আমরা সবাই একতার সঙ্গে খাইতেছি। যাই হোক, খুব সুন্দর পরিবেশন হইতেছে, খুব স্বাদ, ভালোই লাগলো।
জামালপুরের ঐতিহ্যবাহী মেলানি খুব সুস্বাদু এবং এই সুস্বাদু খাওয়ার জন্য সবাই, দাওয়াত খাওয়ার জন্য সবাই আগ্রহী এবং খাওয়ার খাওয়ার পরে তারা পরিতৃপ্ত এবং খুব সন্তুষ্ট উপভোগ করে।
মাংস আটা তৈরি মিলেনি দিয়ে ভাত তৈরি করা হয়। বাংলাদেশ বাংলাদেশের সবচেয়ে জামালপুর জেলা ঐতিহ্যবাহী এলাকা এবং আমাদের মৃত্যুর পরে একজন মানুষ মৃত্যুর পরে চল্লিশা হিসাবে এটা খাওয়ানো হয়।
আগের দিনে হয়তো কি যে কলা পাতায় করে খাওয়া দাওয়া হতো, কিন্তু এখন আর কলার গাছ নেই। ডিজিটাল যুগ আসাতে এখানে ডিজিটাল প্লেট আর কি বের হয়েছে, সবার হাতে হাতে দেওয়া হয়েছে। এখন।
গতকাল সাতটা থেকে সারা রাত পর্যন্ত আমরা চারশো লোক চারশো লোক এই তো পর্যন্ত কাজ করে আসছি।
জামালপুরের ঐতিহ্যবাহী খাবার মিল্লি পিঠালি ভিন্ন জায়গায় ভিন্ন রকম নাম রয়েছে এই জামালপুরের খাবারে। কেউ বলে মিল্লি, কেউ মেলানি, কেউ মেন্দা, আবার কেউ বলে পিঠালি। মিল্লি জামালপুরকে বিশিষ্ট করেছে। বিভিন্ন মানুষ নাম শুনে বুঝতে পারছেন না মিল্লি কি। এটা হলো জামালপুর জেলার শত বছরের ঐতিহ্যবাহী খাবার। এই এলাকার সবচেয়ে সুস্বাদু আর জনপ্রিয় খাবারের নামই মিল্লি। মিল্লি তৈরিতে উপকরণ হিসেবে ব্যবহৃত হয় গরু, খাসি অথবা মহিষের মাংস, চালের গুঁড়া, আলু, পেঁয়াজ, রসুন, আদা, জিরা সহ নানা প্রকার মশলা। মিল্লি কিন্তু প্রতিদিনের খাবার নয়, কারো মৃত্যু বা কোনো বিশেষ অনুষ্ঠান উপলক্ষে এই খাবার পরিবেশন করা হয়। অনেকে আবার এটাকে মেন্দা বা মেলানি নামেও ডাকেন। যে নামেই ডাকা হোক না কেন, এ খাবার জামালপুরবাসীর প্রিয় খাবার। খেলেই বোঝা যায় কেন এই মিল্লির নাম শুনলে জিভেতে পানি চলে আসে। বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মতো এই এলাকার মানুষও ভাত, সবজি, মাছ, ডাল অভ্যস্ত, কিন্তু এই মিল্লি বা পিঠালি যখন রান্না হয় কারো বাড়িতে, তখন যেন উৎসব লেগে যায়। মূলত বড় কোনো উপলক্ষে মিল্লি রান্না হলেও এই অঞ্চলে উচ্চবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত পরিবারগুলোতে মিল্লির প্রচলন রয়েছে। ঠিক কখন থেকে জামালপুরবাসীর মিল্লির সঙ্গে সখ্য গড়ে তুলেছে তার সুস্পষ্ট কোনো ইতিহাসে জানা যায়নি। তবে ধারণা করা হয় শত বছরের বেশি সময় ধরে জামালপুরবাসীর মিল্লির ঐতিহ্য লালন করেছে। স্বাধীনতার আগেও নাকি বিচার সালিশ বৈঠকে ও বিয়ের অনুষ্ঠানে মিল্লি পরিবেশন করা হতো। সেই ধারাবাহিকতা সেভাবে না থাকলেও এখনও মিল্লির প্রচলন রয়েছে। মিল্লি দেখতে অনেকটা হালিমের মতো, তবে খেতে অন্যরকম সুস্বাদু। কারো মৃত্যু হলে চল্লিশ দিনের দিন যে দোয়ার আয়োজন করা হয় তাকে জামালপুর জেলার ব্যাপার বলে। এই ব্যাপারে সব শ্রেণীর মানুষ একসঙ্গে বসে কলা পাতায় ভাতের সঙ্গে গরম গরম মিল্লি খান। প্লেট নয়, কলা পাতায় সার বেঁধে মিল্লি খাওয়ার এই অঞ্চলের বৈশিষ্ট্য।